আচ্ছা, আজকে ভিডিও বাম্পার অফার থাকছে মাত্র তিন হাজার পাঁচশো টাকায় বস্তা বস্তা শাড়ি, মাত্র এক বস্তা শাড়ি থাকছে তিন হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা, মাত্র।
দেখে নিন।
নমস্কার দা, আবার চলে আপনার প্রস্থানে।
নমস্কার। একদম একদম দাদাকে আপনার ভিডিওর জন্য খুব সুন্দর ভালো রেসপন্স আছে, আর একদম কাস্টমার খুব ভালো কাস্টমারের জন্য আপনাকে আবারও ডেকে নিয়েছি আজকে। আচ্ছা, আজকে ভিডিও শুরুতে সকলকে নতুন বছরের শুভেচ্ছা, হ্যাপি নিউ ইয়ার দাদা, আপনাকে জন্য হ্যাপি New ইয়ার।
আপনাকে happy new year.
আচ্ছা, নতুন বছর আশা করছি সবার খুব ভালো কাটবে। আচ্ছা, যেহেতু নতুন বছর পড়ছে দু হাজার চব্বিশে, দু হাজার চব্বিশে কিছু নিত্য নতুন কালেকশান আজকে দেখাবো।
একদম অবশ্যই,
আজকে শুরু করব কিছু হকার ভাইদের জন্য, যেহেতু চৈত্র মাস কিন্তু খুব একটা দেরি নেই, খুব কাছাকাছি চলে এসছে চৈত্র মাস, সেখানে আজকে শুরু করবো চৈত্র মাসে কিছু বাম্পার অফার নিয়ে।
একদম অবশ্যই।
তার আগে আমাদের অ্যাড্রেসটা বলে দিই।
হুম
আমাদের অ্যাড্রেস থাকছে বিবেকানন্দ গোবিন্দপুর, শান্তিপুর, নদিয়া।
আচ্ছা
আমাদের যে দোকান শপ নেম থাকছে দাস শাড়ি কুটির।
আচ্ছা
দাস শাড়ি দাস শাড়ি কুটিরের পক্ষ থেকে সকলকে হ্যাপি নিউ ইয়ার।
আচ্ছা, যারা আসতে পারছে না
একদম যারা আসতে পারছে তাদের জন্য একটু গাইড করে দিচ্ছি। যা আমাদের যেহেতু প্রপার থাকছে শান্তিপুর, শান্তিপুর যারা শিয়ালদা থেকে আসে, শিয়ালদা থেকে শান্তিপুর লাস্ট অফিস, শান্তিপুরে এসে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার কন্ট্যাক্ট করলে অবশ্যই আমরা গাইড করে নেবো। তার সঙ্গে হ্যাঁ একদম একদম স্ক্রিনে সবসময় নাম্বার দেওয়া থাকছে, যে কোনো সময় আপনি কন্ট্যাক্ট করে আমরা সবসময় ফোন আমাদের অ্যাভেলেবেল, কন্ট্যাক্ট অ্যাভেলেবেল থাকছে।
আজকে নাম্বার দেওয়াই রয়েছে। আচ্ছা
আচ্ছা, আজকে আর বেশি কথা না বাড়িয়ে আজকে ভিডিওটা শুরু করছি। আচ্ছা, আজকে ভিডিও বাম্পার অফার থাকছে মাত্র তিন হাজার পাঁচশো টাকায় বস্তা বস্তা শাড়ি, মাত্র এক বস্তা শাড়ি থাকছে তিন হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা, মাত্র।
দেখে নিন, এই থাকছে টোটালি বলে দিয়ে এটা কিন্তু আমাদের হকারি আইটেম, এটা কিন্তু চৈত্র মাস স্পেশালি হকারি আইটেম।
আচ্ছা,
দেখে নিন, মাত্র তিন হাজার পাঁচশো টাকায় এক বস্তা শাড়ি দিয়ে দেবো, মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
কালার ভ্যারাইটি প্রচুর রয়েছে।
একদম একদম কালার যেমনি কালার ভ্যারাইটিস থাকছে এমনি ডিজাইন থাকছে, একশোটা দেবো, একশোটা থাকছে, একদম একশোটা ডিজাইন থাকছে, একশোটা কালার থাকছে। দেখে নিন, আরও আছে, যেহেতু একটা ভিডিও সব রকম যেহেতু দেখানো সব নামে, সেখানে যেটা পারলাম সেগুলো দেখে দাও।
অবশ্যই অবশ্যই।
আরও অনেক রকম ডিজাইন আছে, অনেক কালার আছে, অবশ্যই আমাদের দাস শাড়ি কুটিরে ভিজিট করেন, সব রকম পেয়ে যাবেন। তার সঙ্গে কিছু থাকছে হকারি আইটেমের মধ্যে দেখিয়ে দিই। আমাদের তাঁত, তাঁত শাড়ি কত দিয়ে কিনেছেন? তাঁত শাড়ি কেউ আড়াইশো টাকা, তিনশো টাকা, আজকে আমি দিচ্ছি মাত্র মাত্র বিরাশি টাকায় তাঁত, মাত্র বিরাশি টাকায়।
চ মাত্র।
তাও বলে দিই, এটা কিন্তু কোনো রকম দোকানের জন্য, যারা যারা চৈত্র মাস স্পেশাল যারা হকার ভাইদের জন্য, যারা হকারি করবো মনে করছেন তাদের জন্য কিন্তু এটা হচ্ছে।
আচ্ছা,
যারা কালার থাকছে, প্রচুর কালার থাকছে, প্রচুর ডিজাইন থাকছে, দেখে নিন।
এই যে প্রত্যেকটা রেট থাকছে মাত্র এইটটি টু রুপিস, মাত্র এইটটি টু রুপিস।
আচ্ছা, এইটি টু মাত্র।
আচ্ছা, এবার কিছু দেখে দিই ছাপার আইটেম। এই যে এই থাকছে ছাপা, আমাদের ছাপা শুরু থাকছে মাত্র বাহাত্তর টাকার থেকে, একদম অনলি বাহাত্তর টাকা।
আচ্ছা, অনলি বাহাত্তর টাকা।
দেখে নিন, যারা বাল্কে হিসেবে নেবেন, তার মানে একশো কুড়ি পিস, একশো কুড়ি পিস যারা নেবেন তাদের জন্য রেট কিন্তু আরও কম থাকছে।
আচ্ছা
এই যে এখানে থাকছে এরকম পাঁচ পিসের বান্ডেল থাকবে, এরকম পাঁচ পিস বাহাত্তর টাকা থাকছে, মাত্র নব্বই টাকা থাকছে।
আচ্ছা
আরও একটুখানি একদম ফ্রেশ কোয়ালিটির মধ্যে থাকছে মাত্র একশো তিরিশ টাকা, মাত্র একশো তিরিশ টাকা।
আচ্ছা
তিনটে আইটেমের মধ্যে ভালো ভালো কোয়ালিটির মধ্যে পেয়ে যাবেন। টোটাল থাকছে হকারি আইটেম, হকারি আইটেম বলে কিন্তু এটা একটু কম রেটের মধ্যে থাকছে।
আচ্ছা
আচ্ছা, এবার কিছু ফ্রেশ আইটেমের মধ্যে চলে যাচ্ছে। এবার কিছু নতুন কালেকশন দেখে যাচ্ছে। শুরু করছে তাঁতের আইটেম দিয়ে। তাঁত শুরু থাকছে মাত্র দুশো তিরিশ টাকার থেকে, মাত্র দুশো তিরিশ টাকায় দেখে নিন কত সুন্দর তাঁত, টেম্পল ডিজাইনের মধ্যে দেখে নিন, মাত্র দুশো তিরিশ টাকা, প্রচুর কালার থাকছে। আচ্ছা, এবার দিচ্ছি একটা বাংলাদেশ, বাংলাদেশ তাঁত দেখে নিন। ইন্ডিয়ান তাঁত তো সবাই দেখেছেন, সবাই নিয়েছেন, কিন্তু বাংলাদেশ তাঁত কজনা নিয়েছেন, কবার দেখেছেন দেখে নিন।
একদম।
কারোর কাছে না, একমাত্র দাস শাড়ি করে দেখে নিন, মাত্র বাংলাদেশ তাঁত, একদম মিডিলে কোটকে থাকছে, অল ওভার কিন্তু একই রকম থাকছে।
আচ্ছা, মিডিলে কোটকি করা আছে, একদমই ইউনিকের ওপর থাকছে এই জিনিসটা।
এই যে একদম ইউনিক ডিজাইনের মধ্যে আছে বিডি তাঁত, বিডি তাঁত যেটা বলা হয়, যার প্রাইস থাকছে মাত্র তিনশো কুড়ি টাকা।
আচ্ছা, কালার প্যাটার্ন রয়েছে।
একদম কালার ভ্যারাইটিস থাকছে। এই যে আমি দেখিয়ে দিচ্ছি, এই যে কালার ভ্যারাইটিস, একটা বান্ডিল থাকবে, একটা বান্ডিলের মধ্যে দশ পিস থাকছে, দশটা কালার থাকছে, দশ ডিজাইন কিন্তু আপনার ওখানে পাঁচটা পাবেন, কারণ বান্ডিলে পাঁচটা ডিজাইন থাকছে, কালার থাকছে দশটা।
আচ্ছা,
আচ্ছা, তাঁতের মধ্যে আর একটা ডিজাইন দেখিয়ে দিই। এই যে এই একটা ডিজাইন থাকছে লতা পাতার মধ্যে, লতা পাতার মধ্যে, এটা একদম অল ওভার কাজের মধ্যে থাকছে, দেখে নিন। এই থাকছে আঁচল, এই থাকছে আঁচল, এটা রেট থাকছে মাত্র দুশো পঁচানব্বই টাকা, মাত্র দুশো পঁচানব্বই টাকা।
দুশো পঁচানব্বই টাকা মাত্র।
আর একটা দেখে নিন, এই একটা ছোট বলবুটির মধ্যে, ছোট বলবুটির মধ্যে দেখে নিন, এটাও একটা কত সুন্দর ভেলভেট পাড়ের মধ্যে, একদম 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 এই এটা অল ওভার কিন্তু এরকম কাজ থাকছে।
আচ্ছা আচ্ছা, পাড়ের উপর নকশা করা রয়েছে ডিজাইনের। আচ্ছা, আর অল ওভার কাজ রয়েছে।
এটার প্রাইস থাকছে মাত্র দুশো আশি টাকা, মাত্র দুশো আশি টাকা।
আচ্ছা, দুশো আশি টাকা মাত্র। আচ্ছা,
এবারে দেখে নিন সরস্বতী পুজো স্পেশালের এই থাকছে, হ্যাঁ সামনে তার সঙ্গে সামনে সরস্বতী পুজো, তাহলে সেলফ জামদানি, সেলফ জামদানি দেখে নিন, একদম পিওর ইয়েলো কালারের মধ্যে থাকছে সেলফ।
যেহেতু সামনে সরস্বতী পুজো রয়েছে তো। আচ্ছা আচ্ছা, পুরো এক কালারের উপরেই।
আপনি যদি বলেন এটাকে একদম একদম দেখুন, সরস্বতী পুজোয় যখন পাঁচটা বান্ধবী একসঙ্গে বেরোবেন তাদের জন্য কিন্তু এটা সবথেকে বেস্ট। হলুদের মধ্যে লালের মধ্যে যে যেই কালার চাইবেন সে সেটাই পেয়ে যাবে। কিন্তু যদি বলে আপনার একসঙ্গে দশ পিস বা কুড়ি পিস লাগবে, একটুখানি আমাদের অন্তত দুটো দিন হাতে সময় দেবেন, কারণ মালটাকে যেহেতু তৈরি করাতে যেটুকু সময় লাগবে। কারণ দেখুন সবসময় এক কালারের কিন্তু সবসময় কুড়ি পিস পঁচিশ পিস আমাদের ঘরে সবসময় স্টক রাখা যায় না। আপনি পাঁচ পিস বলবেন অবশ্যই আমাদের কাছে এসে পেয়ে যাবেন। আচ্ছা, এটার প্রাইস থাকছে মাত্র দুশো আশি টাকা। আচ্ছা, এবার দিয়ে দিচ্ছি একটা পমপম জামদানি, পমপম জামদানি দেখে নিন, এই যে পমপম জামদানি অল ওভার কাজের মধ্যে।
আচ্ছা, কম কম যাবে।
এই থাকছে বডি পোর্শন, এই থাকছে আঁচল পোর্শন। এটা রেট থাকছে মাত্র দুশো পঞ্চান্ন টাকা, মাত্র দুশো পঞ্চান্ন টাকা।
দুশো পঞ্চান্ন টাকা চলে আসছে জিনিসটা।
এবার দেখে নিন বল বুটিকের মধ্যে, এই একটা হাটের মধ্যে কিছু হাট দেখিয়ে দিচ্ছি, আবার পরে অবশ্য সব দেখাবো।
আচ্ছা,
এই যে বল বুটিকের মধ্যে দেখেন একদম অল ওভার কাজের মধ্যে, এই যে একদম অল ওভার কাজ, যার প্রাইস থাকছে মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো টাকা এত সুন্দর অল ওভার কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন।
তিনশো টাকা চলে আসছে মাত্র। আচ্ছা,
আচ্ছা, তার সঙ্গে দেখিয়ে দিই হাটের মধ্যে আমকলকা, দেখে নিন আমকলকা আছে, বেলপাতা আছে, ফুলঝরা আছে, সব রকম ডিজাইন এখনও রানিং আছে। রেট অনেক কমে গেছে, আজকে একদম চমকানো রেট থাকছে, রেটের মধ্যে অবশ্যই চমক থাকছে একদম, যেহেতু পুজো চলে গেছে, সব চলে গেছে, একদম শুধু শীতের মরশুম চলছে, সেখান থেকে রেট কিন্তু প্রত্যেকটা শাড়ির রেট একদম ডাউন।
হুম, অবশ্যই দেখাই যাচ্ছে একদম।
আচ্ছা, আজকে দিচ্ছি মাত্র দুশো পঁয়ত্রিশ টাকা, একদম একদম ব্যবসা স্টার্টিং করার সময় যেটা, কারণ মালের রেট ডাউন আছে।
মানে এটা হচ্ছে ব্যবসা স্টার্টিং করার একদম।
যারা ব্যবসা করব মনে করছেন, ঘরে স্টক করবেন, অবশ্যই এই সময় যেহেতু পুজো চলে গেছে, এই সময় ঘরে স্টক করে নিন। সামনে থাকছে ঈদ, ঈদের বাজারে কিন্তু একদম খুব ভালো ব্যবসা করতে পারবেন। তার আগে যদি মনে করেন আপনার ঘর কমপ্লিট করা আছে, দোকান কমপ্লিট করা আছে, অবশ্যই এই সময় ঘরে মালটা স্টক করে নিলে আপনি যত বেশি নেবেন মালের রেট কিন্তু আস্তে আস্তে সেটা কমতে থাকবে, বাড়বে না।
আচ্ছা
আচ্ছা, এটা কিন্তু যেটা বলে হলে, এটা কিন্তু যদি দু দশ পিস নেন তাহলে কিন্তু এই রেট, যদি আপনি একশো পিস নেন বা একশো পিসের বেশি নেন তাহলে কিন্তু রেট অবশ্যই কম থাকবে।
আচ্ছা
এই যে সফটের মধ্যে মাত্র মাত্র দুশো পনেরো টাকা, মাত্র দুশো পনেরো টাকায় দেখে নিন, মাত্র দুশো পনেরো টাকায় সফট জামদানি।
আচ্ছা
এই যে এই থাকছে আঁচল পোর্শন, এই থাকছে বডি পোর্শনটা, মাত্র দুশো পনেরো টাকা। আরও কালার থাকছে, আরও ডিজাইন থাকছে। এই একটা ডিজাইন দেখে নিন সাদা লালের মধ্যে, সরস্বতী পুজোর স্পেশালে থাকছে। সরস্বতী পুজোর স্পেশালে আমি আর একটা কালার দিয়ে দেবো, এই থাকছে দেখে নিন, মাত্র দুশো আশি টাকা, মাত্র দুশো আশি টাকা।
আচ্ছা, মাত্র দুশো আশি টাকা,
হাটের মধ্যে সেলফ দিয়েছি, এবার সফটের মধ্যে একটা সেলফ দিয়ে দিচ্ছি, দেখে নিন কত সুন্দর একদম, দেখে নিন। যখন পাঁচটা বান্ধবী একই রকম পড়বে একদম সরস্বতী পুজোর স্পেশালের জন্য সব জামদানি মাত্র দুশো আশি টাকা, মাত্র দুশো আশি টাকা।
দুশো আশি টাকা চলে আসছে মাত্র।
কালার থাকছে, প্রচুর কালার থাকছে, দেখিয়ে দিচ্ছি, তাদেরকে বলবো সুন্দর করে জুম করে দেখানোর জন্য একটু কালারগুলো।
আচ্ছা,
এই থাকছে প্রত্যেকটা কালার। আচ্ছা, এবার কিছু সফটের মধ্যে একটা পমপম দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে সফটের মধ্যে পমপম, একদম একদম এই যে আঁচল পমপম থাকছে, এটা আঁচল পোর্শন, এটা থাকছে বডি পোর্শন, এটা বডি পোর্শনের মধ্যে একদম ছোট ফুলের মধ্যে।
আচ্ছা, আঁচলে পম পম করা রয়েছে। আচ্ছা, ছোটো ছোটো বুটি আছে, তার সাথে বড় মিনেও রয়েছে। আচ্ছা
এটা হচ্ছে অল ওভার কাজ, অল ওভার, এটা কোনো গ্যাপ নেই।
আচ্ছা, অল ওভার একদম কাজ রয়েছে।
এই যে তাও পুরোটা ভালো করে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে অল ওভার কাজের মধ্যে। এটার প্রাইস থাকছে মাত্র দুশো ষাট টাকা, মাত্র দুশো ষাট টাকা।
দুশো টাকা মাত্র। আচ্ছা
আচ্ছা, এবার কিছু আরও আরও বেটার কোয়ালিটির মধ্যে দেখিয়ে দিচ্ছি, যারা একটুখানি দামের মধ্যে চয়েস করতে চাইছেন, যারা একটু দামি নেবেন, দেখে নিন।
আচ্ছা,
ডায়মন্ড সফট, ডায়মন্ড সফট মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো টাকা, একদম পিওর রেশম জামদানি, সফট জামদানি মাত্র তিনশো টাকায়।
মাত্র তিনশো টাকা চলে আসছে মাত্র।
যা কালার থাকছে মিনিমাম দশ থেকে পনেরো টাকার কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন।
আচ্ছা
আচ্ছা, এবার দিচ্ছি করাত সফটের মধ্যে আর একটু বেটার কোয়ালিটি, পিওর রেশম বাই রেশম, দেখে নিন, মাত্র দুশো পঁচানব্বই টাকা, মাত্র দুশো পঁচানব্বই টাকা the all over রেশম বাই রেশম জামদানি, দেখে নিন, মাত্র দুশো পঁচানব্বই টাকা।
আচ্ছা
যা কালার থাকছে মিনিমাম দশ টাকা পনেরো টাকা কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
আচ্ছা, এবার কিছু হ্যান্ডলুমের মধ্যে দেখিয়ে দিচ্ছি, পতাকা হ্যান্ডলুম, দেখে নিন পতাকা হ্যান্ডলুম।
পতাকা হ্যান্ডলুম।
সবাই তো কিনছে সাড়ে চারশো টাকা পাঁচশো টাকা দিয়ে, আজকে দিচ্ছি মাত্র তিনশো তিরিশ টাকা, মাত্র তিনশো তিরিশ টাকা, সরস্বতী পূজার স্পেশাল অফার, মাত্র তিনশো তিরিশ টাকায় পতাকা হ্যান্ডলুম।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, এবার খাদি হ্যান্ডলুম দেখে নিন, দেখেন খাদি চেক হ্যান্ডলুম মাত্র দুশো পনেরো টাকা, মাত্র দুশো পনেরো টাকা, এত সুন্দর খাদি।
আচ্ছা,
আচ্ছা, এবার সূর্যমুখী হ্যান্ডলুম দেখে নিন, সবাই জানে সানফ্লাওয়ার বলুন বা সূর্যমুখী বলুন, ঠিক আছে, ব্ল্যাকের মধ্যে যারা ব্ল্যাক লাভার আছেন, ঠিক আছে, ব্ল্যাক লাভারদের জন্য দিয়ে দিলাম। এর রেট থাকছে মাত্র দুশো কুড়ি টাকা, মাত্র দুশো কুড়ি টাকা।
দুশো কুড়ি টাকা মাত্র।
একশো পিস নিলে আরও কম থাকছে, পঞ্চাশ পিস কম থাকছে, একশো পিস কম থাকছে। এটা দু দশ পিস যদি দু পিস পাঁচ পিস দশ পিস নেন তাহলে কিন্তু রেটটা এটাই থাকছে।
আচ্ছা,
আচ্ছা, আর একটা ফেন্সি হ্যান্ডলুম দেখিয়ে দিচ্ছি, দেখে নিন। তাছাড়াও বলে দিই, আমাদের এখানে কিন্তু শুধু শাড়ি না, নাইটি, কুর্তি, ঠিক আছে, রেডিমেড আইটেম, বাচ্চাদের জামা, বড়দের কুর্তি, ঠিক আছে, ছেলেদের বাবু শার্ট, সব কিছুই কিন্তু পেয়ে যাবেন।
সব রকম একটা ছাদের তলায় পাওয়া যাবে।
একদম এক ছাদের তলায় এলে সব কিছুই পেয়ে যাবেন। এই যে এই থাকছে পাতার ডিজাইনের মধ্যে, অল ওভার কাজ কিন্তু একই থাকছে।
আচ্ছা আচ্ছা, ব্লাউজ পিস তো রয়েছে, হ্যান্ডলুম মানে ব্লাউজ পিস সবাই জানে।
হ্যাঁ হ্যাঁ একদম একদম উইথ ব্লাউজ পিস থাকছে। এটা হচ্ছে অল ওভার কাজের মধ্যে।
আচ্ছা
তার সঙ্গে আমার পাশে দেখতে পাচ্ছেন এই যে এগুলো থাকছে রেডিমেডের মধ্যে কিছু বাচ্চাদের পোশাক, এই থাকছে এখানে কুর্তি থাকছে, এই একটা কুর্তি। তাছাড়া কুর্তি শুরু থাকছে আমাদের মাত্র পঁচানব্বই টাকার থেকে, মাত্র পঁচানব্বই টাকার থেকে কুর্তি শুরু।
আচ্ছা, মাত্র পঁচানব্বই টাকা অনলি।
তার সঙ্গে ব্লাউজ থাকছে, তারপর রেডিমেড আইটেম যা যা লাগবে আপনার এ টু জেড সব কিছুই পেয়ে যাবেন।
আচ্ছা
আচ্ছা, আজকে ভিডিও এখানেই শেষ করছি। সকলকে অবশ্যই ধন্যবাদ, ভিডিওটা পুরোপুরি দেখুন, সব কিছু ভিডিওর মধ্যে বলা আছে।
আচ্ছা, নমস্কার দাদা।
নমস্কার।